আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, তো শুক্রবার জুমার দিন। তো জুমার দিন চিন্তা করলাম আমার এক হয়ে যাক, তো সবার উদ্দেশ্যে রওনা দিলাম মসজিদের দিকে। আমি, রিয়াদ, মিরাজ ভাই, আমার ছোট ভাই রাহাত, বাগিনা সাইব সহ সবাই মিলে একসাথে। তো আমাদের বাড়ির মহিন ভাই ছিল, তো সবাই একসাথে যাওয়ার পথে মসজিদে একটু দুষ্টামি করলাম। প্রতি শুক্রবারে এভাবে মসজিদে যাই, সবাই সবাইকে নিয়ে একসাথে মসজিদে যাই, আবার মসজিদ থেকে চলে আসি। তো মসজিদে যাওয়ার পথে ছোট ভাই রাহাত আর রিয়াদ একটু দুষ্টামি করলো, ওরা একটু টিকটক করার চেষ্টা করলো। পরে একটু প্রকৃতি দেখালাম, প্রকৃতিটা আসলে অনেক সুন্দর ছিল, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, পরবর্তীতে বৃষ্টি আসলো। তো এলাকার সবাইকে দেখে একটু মজা করলো সবাই। এর ফাঁকে সাইব বললো যে ও কিছু ছবি তুলবে, তো আমাদের মিরাজ ভাই তুললো, আমিও একটু তুললাম। তো গেটআপ সেটআপ নিয়ে তো তারপর আবার মসজিদের দিকে রওনা হলাম অজু করে, আমি মিরাজ ভাই সহ। এদিকে আমাদের রিয়াদ ডাকতেছে, এই আমাকে একটু তুলো, আমাকে একটু তুলো। আমার দাঁড়ায় এখানে সেলিব্রেশন করতেছে, ও ইমন, রাহাত তিনজনে সেলিব্রেশন করতেছিল। তো আমরা মসজিদে প্রবেশ করলাম। তারপর মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে সবার সাথে সবাই একসাথে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এর মাঝে মিরাজ ভাই আসলো, বললো যে নামাজের সময় সময় ছবি তুলতে পারি না, এখন কিছু ছবি তুলি চল। তো ছবি তুললাম সবাই মিলে। তো মিরাজ ভাই কিছুক্ষণ ঘোরাঘুরি করলো, মিরাজ ভাই কিছু ভিডিও করে দিলাম। তো এরপরে সবাই আসলে, এটা মূলত আমাদের বাড়ির পাশে, মাস্টার বাড়ি বলে এটাকে। এখানে জায়গাটা অনেক সুন্দর। তো আমি রিয়াদ সবাই মিলে আমরা ছবি টবি তুলে আবার রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে নামাজ শেষ করে। তো পরে দেখি আমাদের রহিম কাকা নামাজ শেষ করে আসতেছে, আমাদেরকে পিছন দিয়ে ডাকতেছে। তো রহিম কাকার সাথে সবাই মজা করলো, মজা করতে করতে আসলাম। রিয়াদ অনেক দুষ্টু মিষ্টু কথা বলতেছে কাকার সাথে। কাকা অনেক ফানি, অনেক মজা করে। তো এর ফাঁকে আমি গেলাম, আমি গিয়ে কাকার সাথে মজা মজা করলাম। তো কাকা অনেক দুষ্ট মেয়ে করে, কাকা ছোটবেলায় আমার টিচার ছিলেন আবার। তো এরপরে কাকার সাথে দুষ্টামি করতে করতে রওনা হলাম। এরপরে রিয়াদ বললো যে কাকাকে ঘটকের একটা সিন করার জন্য, তো কাকার হাতে <laughs> নীরব গিয়ে একটা ছাতা দিয়ে দেয়। তো নীরব ছাতাটি দিয়ে কাকার সাথে দুষ্টামি করতেছিল। তো আমরা কাকাকে নিয়ে বললাম, কাকা চলেন সিনে যাই, সিনে যাইতে যাইতে আপনার সাথে দুষ্টামি করি। তো দুষ্টামি করতে করতে আমরা চলে আসলাম প্রায়। তো আসার পর কাকা আমরা একটু প্লেসে দাঁড়ালাম, একটু দুষ্টামি করলাম। প্লেসে খুঁজতে খুঁজতে পরে একটা প্লেস পাইলাম সবাই মিলে। তো রাত একটু সেলফি ভিডিও করলো।
কিনলে আবি বিবরণ দিবে হাতে না।
তো এরপর আমরা প্লেসটা পেয়ে গেলাম আমাদের সিনের। এটা হচ্ছে আমাদের সিন।
হ্যাঁ, তারে বিয়ে করাবে, বিয়ে করাবে তারে।
সিনটা ছিল রিয়াদ হচ্ছে জামাই, কাকা হচ্ছে ঘটক, আর মিরাজ ভাই হচ্ছে ছেলের অভিভাবক।
এবার আয় বুঝছি কাইনা রাধার কাকা ইউত নাইব তুই এরা খাইতেই তুই কবি হ্যাঁ ঘটক সাহেব এদিকে ইয়েন আর বাইশটার লাই তো মাইয়া যাইতে হইব, হাতের বিয়ে করাইম সৌদি থেকে আইছি এই কাইনি।
তো মিরাজ ভাই ওকে বিয়ের কথা বলে একটা ইয়ে দিল, বাকিটা আপনারা দেখবেন, তো দেখতে থাকুন ওইটাই।
হ্যাঁ, কাহিনী এই গদ্দুরের মধ্যে শেষ। Okay, ready.
কিছু নাই।
আর কিছু না, একদম শেষ। না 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 না, আসতে কই।
আনে যাই কইবেন বাইশটা।
না না না, তার বন্ধু ঠিক আছে।
অভিভাবক উনি থাকবো, একজন অভিভাবক থাকতে বলতো।
তো কাকা অভিনয়ের জন্য প্রস্তুতি নিয়ে আসতেছে, কাকা আর রাহাত। তো কাকার চরিত্র ছিল ঘটকের। এর ফাঁকে আমাদের হারিস ভাই, উনি আসলে অনেক সাধারণ একজন মানুষ, অনেক ভদ্র মানুষ।
আরে শিখবেন।
ওনার নিজের রামেশ্বরপাড়ায় দোকান আছে, দোকান শেষ করে বাসার দিকে রওনার পথে আমাদেরকে দেখলো, দেখে রিক্সা যেখানে দেখে আমাদেরকে দেখে দাঁড়ায় যায়।
মিরাজ আমার
তো রিক্সাটা দাঁড় করে আমাদের সাথে একটু দুষ্টামি করলো, রিয়াদ একটু দুষ্টামি করলো। তো ভাইয়াকে বলতেছে একটা সিন দেওয়ার জন্য, ভাইয়া বলতেছে আমি এটা পারবো না। পরে ভাইয়াকে বললাম আমরা একটা ছবি তুলি সবাই গ্রুপ ছবি। তো ভাইয়া ছবিটা তুললো, তোলার পরে আমরা একটু প্রকৃতিটা নিয়ে এনজয় করলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।